নমস্কার বন্ধুরা, শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আবারও হাজির হয়েছি একটা অন্যরকম রেসিপি নিয়ে। আজকের রেসিপি kumro patar bora. এরকম বৃষ্টির দিনে কিন্তু এরকম বড়া আর গরম গরম ভাত দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। আজকের রেসিপি kumro patar bora. তার জন্য আমি এখানে নিয়েছি কুমড়ো পাতা, আর এগুলো কিন্তু আমার বাগানেরই একদম টাটকা পাতা। পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে জলের মধ্যে এইভাবে ভিজিয়ে রেখেছি, যাতে এই উল্টো সাইডে অনেক সময় পোকার ডিম পেড়ে থাকে। এরকম জলের মধ্যে ভিজিয়ে রাখলে সেগুলো দেখবেন নিজে থেকেই ভেসে ওঠে। তো এগুলোর পাতাগুলোর এবারে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। পাতাগুলোকে এরকম একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, এতে পাতাগুলোর জলগুলো ঝরে যাবে। আর এখানে লাগছে মুসুর ডাল। মুসুর ডালটা আমি দু তিনবার ধুয়ে এটা ভিজিয়ে রেখেছি। ডালটাকে কিন্তু দু তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে, নোংরা জলটা ফেলে দিতে হবে। আর লাগছে আমার এখানে আতপ চাল। আতপ চালটাও আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে নিয়েছি আমি একটা মিক্সির জার। আতপ চালগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার ডালের জলটা ফেলে দিয়ে ডালটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে পেস্ট করে নেবো। পেস্টটা কিন্তু একটু মাখা মাখা করতে হবে, অল্প জল দিয়ে এই পেস্টটা করে নিতে হবে। মুসুর ডাল আর চালের পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। সব কিছু দিয়ে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব, যাতে মশলাগুলো ডাল বাটার সঙ্গে খুব ভালো করে মিশে যায়, নাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে কুমড়ো পাতাটা নিয়েছি, এর মধ্যে খানিকটা এরকম ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এইভাবে একটু লাগিয়ে নিতে হবে। এমনভাবে লাগাতে হবে এটা পাতার ভেতরে খুব ভালো করে ব্যাটারটা লেগে যায়।
তো পাতার ভেতরে খুব ভালো করে ব্যাটারটা লাগিয়ে দিয়েছি। এবার এরকম একটা সাইড নিয়ে এইভাবে মুড়ে দিতে হবে, আর একটা সাইড নিয়ে এইভাবে মুড়ে দিতে হবে। দিয়ে এর ওপরটাতেও একটু ব্যাটার লাগিয়ে দিতে হবে। এইভাবে লাগিয়ে রেখে দিচ্ছি। অপর সাইডে এরকম হাত দিয়ে অল্প একটু ব্যাটার নিয়ে এইভাবে লাগিয়ে দিলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর ওপরের ব্যাটারটা এরকম একটু হাত দিয়ে কাছিয়ে তুলে নেবেন। এইভাবে কুমড়োর পাতা বড়া করে দেখবেন, এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে। তো আমি বাকিগুলো একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে সবকটা কুমড়ো পাতাই কিন্তু রেডি করে নিয়েছি। তো এখানে একটা প্যানের মধ্যে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার এক এক করে বড়াগুলো আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে একটু সময় নিয়ে কিন্তু এরকম এপিট ওপিট দুপিটি লাল করে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু বড়াটা ভালো হবে না খেতে। তো আমি এটা এপিট ওপিট করে দুপিটি লাল করে ভেজে নিয়েছি। আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো আমার এখানে কুমড়ো পাতার বড়াগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেই বুঝতে পেরেছেন বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। তো এরকম বৃষ্টির দিনে ঝটপট আপনারাও বানিয়ে নিন কুমড়ো পাতার বড়া। আর আমাকে কমেন্ট করে জানান আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।